প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ বর্গ, যেখানে বলা হয়েছে বিভিন্ন ধরনের বর্গ খুঁজি, অর্থাৎ পঁচাশি পৃষ্ঠার। তো আমরা দেখি, বলেছে নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এগুলো কোন ধরনের বর্গ তা পাশে লেখো। এখানে কয়েকটা দেওয়া আছে। আমার মামা পড়ছে আর লিখছে, সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, বিদ্যালয়ে সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। তার মানে এরকম কয়েকটা বাক্য দেওয়া আছে। তো এগুলো কি বলছে, কোন ধরনের বর্গ, সেগুলো কি বলছে তোমার পাশে লিখতে বলতে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা কিভাবে পাশে লিখবো, তো আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বলছে শুরুতে বিভিন্ন ধরনের বর্গ খুঁজি, পৃষ্ঠা পঁচাশির সমাধান। নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এইগুলোতে কোন ধরনের বর্গ তা পাশে লেখো। শুরুতে বলছে আমার মামা পড়ছে আর লেখছে, এটা হচ্ছে ক্রিয়া বর্গ, তার মানে কাজ করছে। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, এটাও কি ক্রিয়া বর্গ। বিদ্যালয়ের সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, তার মানে বিশেষ্য বর্গ। এবার অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত বারোটা বেজে গেল, তার মানে কি ক্রিয়া বর্গ। এরপরে বলেছে এক নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ। এরপরে ঘুণে ধরা সমাজকে বাঁচাতে সবাইকে এগিয়ে আসতে হবে, তার মানে বিশেষণ বর্গ। এবার রাকিব ও তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে এসেছে, তার মানে বিশেষ্য বর্গ। আমার সকাল থেকে আমি সকাল থেকে বসে আছি, ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়ে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, ক্রিয়া বিশেষণ বর্গ। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়ল, ক্রিয়া বর্গ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, তার মানে ক্রিয়া বিশেষণ বর্গ। এরপর আমাদের ক্লাসের ছেলেরা পাশে গ্রামে খেলতে গেছে, সেটা হচ্ছে বিশেষ্য বর্গ, তার মানে বিশেষণ কাজ করতেছে, এটা হচ্ছে কি বিশেষ্য বর্গ। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও এবং শেয়ারের মাধ্যমে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।